ঢাকার সাভারের ডেইরি ফার্ম থেকে গত সতেরো অক্টোবর রিকশা চালক ফজলে রাব্বি নিখোঁজ হয়। তিরিশ অক্টোবর সন্ধ্যায় সাভারের কলমা এলাকার একটি জঙ্গল থেকে রাব্বির লাশ উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় জড়িত থাকার অপরাধে গত শনিবার রাতে গ্রেফতার করা হয় কলমা এলাকার আবির হোসেন রাতুল ও ফাহিমা আক্তার ইতি নামে দুইজনকে। তারা অটোরিকশা ছিনতাইয়ের উদ্দেশ্যে যাত্রীবেশে ফজলে রাব্বিকে ওই জঙ্গলে নিয়ে করে বলে পুলিশের কাছে স্বীকার করেছে।
উনিশ তারিখ আমাদের থানায় একটা জিডি করা হয় যে ফজলে রাব্বি নামে একজন ব্যক্তি নিখোঁজ হয়েছে, একটি যুবক, বাইশ বছর বয়সী যুবক, তিনি নিখোঁজ হয়েছেন। আমাদের তিরিশ তারিখ দুপুরবেলা, দুপুর আনুমানিক এক ঘটিকায় আমরা জানতে পারি যে আমাদের কলমা এলাকায় হাত পা বাঁধা অবস্থায় একটা বস্তার ভিতর একটি লাশ রয়েছে। আমরা যে আমরা ওই বস্তার মুখ খুলে লাশটা যখন আমরা বের করি তখন তার একটা হাতের একটা আঙ্গুল কাটা ছিল আগে থেকেই, এবং তার পরনের লুঙ্গি গেঞ্জি দেখে তার মামা ওয়াহাব ওয়াহাব উনি শনাক্ত করে যে এটা তার ভাগিনার মৃতদেহ। বিভিন্ন জায়গায় সোর্স নিয়োগ করে আমাদের ম্যানুয়াল সোর্স, তারপরে ডিজিটাল ডিজিটাল যে কাজ রয়েছে আমরা সকল কার্য সম্পন্ন করে আমাদের officer in charge Savar model থানার নেতৃত্বে আমাদের একটা বিশেষ টিম রাতুল এবং ইতি নামে দুজনকে, দুজনের বয়সী তেইশ বছর, দুজনকে আমরা বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করে গ্রেফতার করি এবং আমাদের এই গ্রেফতার কাজে র্যাবও আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তারাও সহযোগিতা করে থাকে।
পৃথক ঘটনায় এক এনজিও কর্মী তরুণীকে গণ অভিযোগে সাভারের ফুলবাড়িয়া থেকে দেলোয়ার হোসেন নামে একজনকে গ্রেফতার করে সাভার মডেল থানা পুলিশ। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম।
ফুলবাড়ি এলাকার একজন তরুণী আমাদের কাছে অভিযোগ করেন যে তাকে একাধিক ব্যক্তি করেছে। এই অভিযোগের ভিত্তিতে আমরা তাৎক্ষণিক আমাদের ইন্সপেক্টর ট্যানারি ফাঁড়ির আইসি যিনি, ওনার নেতৃত্বে একটা টিম ঘটনাস্থলে গমন করে এবং ঘটনার সাথে জড়িত আসামি অন্তর এবং দেলোয়ারকে শনাক্ত করে। অভিযান পরিচালনা করে আমরা দেলোয়ারকে ইতিমধ্যে গ্রেফতার করেছি এবং সে স্বীকার করে যে অন্তর এবং ভিকটিম তরুণীর সাথে একটা ফেসবুকের মাধ্যমে পরিচয়ে একটা সুসম্পর্ক গড়ে ওঠে। এই সুসম্পর্কের সুযোগ নিয়ে প্রথমে অন্তর তাকে ধরে এবং অন্তরের পরে দেলোয়ারও তাকে করে।
পহেলা নভেম্বর পঞ্চাশ পিস ইয়াবা ও পাঁচশো গ্রাম গাঁজা সহ দুই মাদক কারবারিকে গ্রেফতার করে ঢাকা জেলা উত্তর গোয়েন্দা পুলিশ। গ্রেফতারকৃতরা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের সালাম ও আশুলিয়ার হাদিউজ্জামান রনি। এদের বিরুদ্ধে ইতিপূর্বেও বিভিন্ন থানায় মাদক দ্রব্য নিয়ন্ত্রণ আইনে পাঁচটি মামলা হয়েছে।
একই তারিখে ষাট পিস ইয়াবাসহ গ্রেফতার করা হয় কেরানীগঞ্জের মোহাম্মদ নাজির হোসেনকে। আমাদের সমাজে এমন ভয়ঙ্কর অপরাধীরা ভদ্রবেশী মুখোশ লাগিয়ে ঘুরে বেড়ায়। এদের সম্পর্কে তথ্য থাকলে তা আইন শৃঙ্খলা বাহিনীকে জানান। আর আপনি ও আপনার পরিবারের সবাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। Desk report, C N I news twenty four.